আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত এনবিটিভির সদস্যবৃন্দ, আপনাদেরকে আমি আহমদুল্লাহ বিন আবদুল্লাহ আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন জানাচ্ছি। আসুন আমরা এই রমজান মাসে আমাদের পাপগুলোকে খণ্ডন করি, Allah তাআলার কাছে দোয়া করে, Allah তাআলার কাছে প্রার্থনা করে, Allah তাআলার যে রহমত আছে, যে দয়া আছে, সে দয়ার মাধ্যমে আমাদের পাপগুলোকে আমরা Allah তাআলার কাছে ক্ষমা করে নিই, ইস্তেগফারের মাধ্যমে গুনাহগুলোকে মিটিয়ে নিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে বলছেন, ইন্নাল্লাহা খালাকার রাহমা ইয়াউমা খালাকাহা মিয়াতা রাহমা ফাআমসাকা ইনদাহু তিসআন ওয়া তিসঈনা রাহমা। নিশ্চয় Allah তাআলা যেদিন রহমত সৃষ্টি করেন, দয়া সৃষ্টি করেন, সেদিন একশোটি রহমত বা একশোটি দয়া সৃষ্টি করেন। ফাআমসাকা ইনদাহু তিসআন ওয়া তিসঈনা রাহমা, Allah তাআলা নিজের কাছে নিরানব্বইটি রহমত সংরক্ষিত রেখে দিয়েছেন। নিরানব্বইটি রহমত Allah তাআলার কাছে আছে। ফাআমসাকা ইনদাহু তিসআন ওয়া তিসঈনা রাহমা, এবং Allah তাআলা মাত্র একটি মাত্র রহমত নিরানব্বইটির মধ্যে দুনিয়াতে প্রেরণ করেছেন। ওয়া আরসালা ফি খালকিহি কুল্লিহিম রাহমাতান ওয়াহিদাতান, একটি মাত্র রহমত। তাহলে নিরানব্বইটি রহমতের মধ্যে Allah তাআলা ওয়া আরসালা ফি খালকিহি কুল্লিহিম রাহমাতান ওয়াহিদাতান, একটি মাত্র রহমত, একটি মাত্র দয়া গোটা বিশ্ববাসীর জন্য প্রেরণ করেছেন। সুবহানাল্লাহি বিহামদি। আমরা আমাদের ছেলেদের প্রতি, আমাদের পিতামাতার প্রতি আমরা কতটা ভালোবাসা রাখি, কতটা দয়া মায়া রাখি, এটা শুধু দুনিয়াতে Allah তাআলা একটা রহমত পাঠিয়েছেন, সেই রহমতের কোটি কোটি ভাগের মাত্র হয়তো এক ভাগ আমাদের কাছে এসেছে। সেই জন্য এতটা দয়া মায়া। যখন আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে, আমার পিতামাতা যখন বিয়োগ হয়ে যায়, তখন আমাদের কত ব্যথা লাগে, কত দুঃখ লাগে। অনেক দিন যাবৎ তাদের ব্যথাতে হয়তো খাওয়া দাওয়াই বন্ধ করে দিই। এটা তো দয়ার জন্য, মায়ার জন্যই। সে দয়া মায়াটা কতটুকু? মাত্র একটা দয়া, আর সে দয়াটা শুধু ওই ব্যক্তির জন্যই নয়, গোটা বিশ্ববাসীর জন্য। এবং এটা আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত জীব জন্তু আছে সবার জন্যই Allah তাআলা এই একটি মাত্র রহমত পাঠিয়েছেন। তার জন্য যদি এত দয়া মায়া হয়, তাহলে যে রবের কাছে, যে সৃষ্টিকর্তার কর্তার কাছে নিরানব্বইটি রহমত সংরক্ষিত আছে, তার কাছে যদি আমরা আমাদের পাপের কথাগুলো বলে Allah কে বলি যে Allah তোমার কাছে নিরানব্বইটি রহমত আছে, সেই রহমতের দ্বারাতে Allah তুমি আমাকে ক্ষমা করে দাও, Allah অনেক গুনাহ করেছি। এই পবিত্র রমজান মাসে Allah তাআলার কাছে চেয়ে নেন যে Allah অনেক গুনাহ করেছি, আমি পাপিষ্ঠ, চোখ দিয়ে পানি ফেলেন, ইনশাআল্লাহ আপনার দোয়া Allah তাআলা কবুল করবেন, আপনার Allah তাআলা গুনাহগুলোকে ক্ষমা করে দেবেন। সেই জন্য Allah রাসূল বলছেন, ফালাউ ইয়ালামুল কাফিরু বিকুল্লাযী ইনদাল্লাহি মিনার রাহমা লাম ইয়াইআস মিনাল জান্নাহ। যদি কোনো কাফের জানতো যে Allah তাআলার কাছে কত রহমত আছে, কোনো পাপিষ্ঠ কাফের যদি জানে যে Allah তাআলার কাছে কত রহমত বা দয়া আছে, তাহলে সে নিজেকে মনে করবে না যে আমি মানে Jahannam Jannat থেকে আমি দূরে আছি। লাম ইয়ায়াস মিনাল জান্নাহ, সে Jannat থেকে নিজেকে নিরাশ ভাববে না যে না আমি ইনশাল্লাহ Jannat যেতে পারবো। যে রবের নিরানব্বইটি রহমত থাকে সে রবকে আমাকে ক্ষমা করতে পারেন না? অবশ্যই ক্ষমা করতে পারেন। অতএব আপনি Allah তাআলার কাছে সংরক্ষিত দয়া দ্বারা ক্ষমা চান, নিশ্চয় Allah তাআলা আপনার দোয়াগুলো কবুল করবেন, Allah তাআলা আপনাকে ক্ষমা করে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, Allah তাআলা কাল কিয়ামতের দিনে সাত প্রকার ব্যক্তিকে আরশের ছায়া দান করবেন। সাত প্রকার ব্যক্তিকে আরশের ছায়া দান করবেন। তার মধ্যে এক প্রকার ব্যক্তি হচ্ছে ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা, ওই ব্যক্তি যে নির্জনে নিভৃতে বসে বসে Allah তাআলার জন্য, Allah তাআলার ভয়ে চোখ দিয়ে অশ্রু অশ্রু ফেলে, চোখ দিয়ে তার জল পড়ে, আর সে Allah কে বলে যে Allah অনেক গুনাহ করেছে, তুমি ক্ষমা করে দাও। তুমি ছাড়া কে আছো Allah, তুমি ছাড়া কে আছে Allah যে আমার গুনাহগুলো ক্ষমা করে দেবে। এরকমভাবে Allah তাআলার কাছে যদি কেউ চায়, Allah তাআলার কাছে যদি ক্ষমা প্রার্থী হয়, তাহলে অবশ্যই Allah তাআলা তার গুনাহগুলোকে ক্ষমা করে দেবেন এবং আরশের ছায়া দান করবেন। সেই জন্য আমরা এই রমজান মাসে বিগত দিনে অনেক গুনাহ করেছি, অনেক অন্যায় কাজ করেছি, সেগুলোর জন্য Allah তাআলার কাছে কেঁদে কেঁদে ক্ষমা চাইবো যে Allah তুমি একটু ক্ষমা করে দাও, Allah তুমি যদি Jahannam এর শাস্তি দাও, Jahannam এর শাস্তি সহ্য করতে পারবো না, আমরা তো তোমার বান্দা, তোমার গোলাম, তোমার বান্দাকে, তোমার গোলামকে তুমি ওই নিরানব্বইটি যে রহমত তোমার কাছে রেখেছো তার দ্বারাতে তুমি ক্ষমা করে দাও। ইনশাআল্লাহ Allah তাআলা আমাদেরকে ক্ষমা করে দেবেন যদি প্রকৃতপক্ষে কেঁদে এবং যে গুনাহগুলো করেছি তার জন্য আমি লজ্জিত হয়ে Allah র কাছে ক্ষমা চাই, ইনশাআল্লাহ Allah তাআলা ক্ষমা করে দেবেন। সেই জন্য আমরা প্রত্যেকেই Allah তাআলার কাছে এই পবিত্র রমজান মাসে কেঁদে কেঁদে ক্ষমা চাইব এবং যে গুনাহগুলো করেছি তার জন্য অনুতপ্ত হব, সেই জন্য লজ্জিত হব এবং আমরা আগামী দিনের জন্য এই চিন্তা ভাবনা রাখবো যে Allah বিগত দিনে অনেক পাপ করেছি, জেনা করেছি, Allah চুরি করেছি, সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, অনেক অন্যায় কাজ করেছি, তার জন্য তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি Allah. বিগত দিনে নামাজ পড়িনি Allah, অনেক অন্যায় করেছি, তুমি ক্ষমা করে দাও। নিশ্চয় Allah তাআলা আমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিয়ে Allah তাআলা কাল কিয়ামতের দিনে আমাদেরকে তার রহমত দ্বারা আমাদেরকে Jannat প্রদান করবেন। অতএব আমরা প্রত্যেকেই চেষ্টা করব এই রমজান মাসে আমাদের গুনাহগুলোকে ক্ষমা করে নেওয়ার, Allah তাআলার কাছে ক্ষমা চেয়ে Allah তাআলার কাছে কেঁদে কেঁদে Allah কে বলবো যে Allah তুমি আমাকে ক্ষমা করে দাও, তো ক্ষমা যদি না করো Jahannam এর শাস্তি তোমার এই বান্দা সহ্য করতে পারবে না। ইনশাআল্লাহ Allah তাআলা আমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দেবেন। Allah তাআলা আমাদের সবাইকে Allah তাআলার কাছে খাসভাবে তওবা ইস্তেগফার করার তৌফিক দান করেন, আমিন। Allah তাআলা আমাদের সবাইকে এই রমজান মাসে যে শবে কদরের রাত্রি পাবো, এই শবে কদরের রাত্রিতে জেলাপি মিষ্টি না খেয়ে, আমরা তো এই শবে কদরের রাত্রিগুলোতে জেলাপি মিষ্টি আর এটা সেটা বিরিয়ানি ফিরিয়ানি খেয়েই সময়গুলোকে নষ্ট করে দিই। এই রাতটা তো এজন্য না, এই রাতটা ইবাদতবন্দি করার জন্য। এই রাত্রিতে Allah তাআলার কাছে কেঁদে কেঁদে বলবো যে Allah এই গুনাহগুলো করেছি, তুমি ক্ষমা করে দাও। অতএব আমাদের কাছে সুযোগ আছে, আমরা যতদিন বেঁচে আছি আমাদের কাছে সুযোগ আছে Allah তাআলার কাছে ক্ষমা চেয়ে আমরা নিষ্পাপ হয়ে এই দুনিয়া থেকে যাওয়ার চেষ্টা করব। Allah তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।